তো হে গাইস, আজকের এই ভিডিওটা কি নিয়ে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো থাম্বনেল দেখে। তো এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তো তাদেরকে আমি তাদের কমেন্ট আমি নেক্সট ভিডিওতে রিপ্লাই দেবো। তো তাদের কমেন্টগুলো আমি পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো। তো যারা যারা এখনও কমেন্ট করনি তো কমেন্ট করে নাও, তো নেক্সট ভিডিওতে তোমার কমেন্টও আমি পড়বো। তো আর হচ্ছে মূলত আমরা ভিডিও আপলোড দিতে পারছি না তো পানির কারণে, এবং শুক্রবার তো নেক্সট শুক্রবারে আমরা ভিডিও আপলোড দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো নেক্সট ভিডিও অনেক ভালো হবে, ধামাকাদার হবে, তো আপনারা অবশ্যই দেখবেন। আর মূলত হচ্ছে আমাদের চ্যানেলটাতে প্রায় তিনশো একুশ জনের মতো সাবস্ক্রাইবার আছে, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। আমাদের চ্যানেলটাকে অবশ্যই অনকে পর্যন্ত এগিয়ে নিয়ে যান আপনারা। আর এই ভিডিওতে এখনই কমেন্ট করুন, কারণ নেক্সটে আপনিও থাকবেন ভিডিওতে। তো কমেন্ট যত করবেন তত আপনার ভিডিওতে আপনার কমেন্টটাকে আমি করব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই বড় করবেন। আর এই ভিডিওতে যা কমেন্ট করবেন তারই উত্তর পাবেন নেক্সট ভিডিওতে। কিভাবে কি হলো আর কেন ভিডিও হচ্ছে না, নীরবের কি হলো না কি হলো সব দেখতে পারবেন আপনারা। আর মূলত আমাদের চ্যানেলে একটা ভিডিও প্রায় আট হাজার দুইশো জন মানুষ আর আট হাজার দুইশো ভিউ পড়েছে। তো ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে আসবেন, অনেক ভালো হয়েছে। তো ওটাই আমাদের সর্বোচ্চ ই ছিল, মানে অনেক কষ্ট করে ওই ভিডিওটা তৈরি করতে হয়েছে আমাদেরকে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর আমাদের এখানে মূলত আরও অনেক অনেক ফানি ভিডিও আছে। যারা যারা নতুন অডিয়েন্স আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের চ্যানেলটাকে চেনেন না আপনারা, তো আমাদের চ্যানেলটা ছেকা খোর বিনোদন, এই চ্যানেলটাতে আপনারা দেখতে পারবেন অনেক অনেক ফানি ফানি ভিডিও। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা আগামীকাল লাইভে আসবো, তো আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো লাইভের টাইম হচ্ছে বিকাল চারটা, তো অবশ্যই আপনারা লাইভে আসবেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার অন্যজনের অন্য বন্ধুর কাছে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে বলবেন। আর কমেন্ট করলেই আপনারা নেক্সট ভিডিওতে থাকতে পারবেন, এটা ভেবে নিন। কমেন্ট করবেন তো নেক্সট ভিডিওতে থাকতে পারবেন। অনেকেই কমেন্ট করেন ভাই, দেখি অনেকে রিপ্লাই দিই অনেকে। তো ভাবলাম যে সবাই যেহেতু এত কমেন্ট করছে, তাহলে এই কমেন্টগুলো নিয়ে আমরা একটা ভিডিও বানাই, তো কমেন্টের উত্তর দেবো কীভাবে কী হচ্ছে। আর এই ভিডিও বানানো আমরা শুরু করলাম কীভাবে আর কী জন্য শুরু হলো, কে বললো আমাদের ভিডিও বানাতে, আর আমরা কেন ভিডিওটা বানানো শুরু করলাম, আর আমাদের চ্যানেলটা খুললাম কীভাবে। আর আমরা তো প্রথম আমাদের ফোন ছিল না, তো সব কাহিনী নেক্সট ভিডিওতে থাকবে। তো ফোন ছিল না, তারপরে আমরা কার ফোন দিয়ে ভিডিও বানাতাম আর কীভাবে কি হলো, আর এখন আমাদের ভিডিওতে মোট কে কে আছে আর কয়জন আছে, তো সব নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আপনারা। এই ভিডিওতে কমেন্ট করুন আর নেক্সট ভিডিওতে দেখে আসুন। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। Bye bye guys.